যদি তুমি কোনো বিষয় নিয়ে খুব দুঃখিত হও, যদি কেউ তোমার মন ভেঙে দিয়ে থাকে, যদি তুমি জীবনে সুখ খুঁজে না পাও, অথবা যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও, তাহলে শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান তোমাকে সবসময় সুখে থাকতে শেখাবে। এই জ্ঞান তোমাকে জীবনে প্রতিটি যুদ্ধ জিততে শেখাবে, সফলতা অর্জন করতে শেখাবে। যখন তোমার মনে হবে এই দুনিয়া খুব স্বার্থপর, কেউ তোমার পাশে নেই, সবাই শুধু নিজের স্বার্থ নিয়ে বেঁচে আছে, তখন গীতার এই জ্ঞানই তোমাকে সাহস যোগাবে, তোমাকে পথ দেখাবে। একটা কথা নিশ্চিত, যে ব্যক্তি গীতার জ্ঞান বুঝে যায় সে তার জীবনের প্রতিটি সমস্যাকে সহজে দূর করতে পারে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার পাঁচটি অসাধারণ শিক্ষার বিষয় আলোচনা করব। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শিক্ষা হলো, যা ঘটে ভালোর জন্যই ঘটে, যা ঘটছে ভালোর জন্যই ঘটছে, এর ভবিষ্যতেও যা ঘটবে ভালোর জন্যই ঘটবে। এই শিক্ষাটা শুনতে যতটা সহজ, বুঝতে কিন্তু ততটাই কঠিন। কারণ যখন আমাদের সাথে কিছু খারাপ ঘটে, অন্যায় হয় বা জীবনে কোনো দুঃখ আসে, তখন গোটা পৃথিবীটাই আমাদের কাছে ভুল মনে হয়। এই জীবনটাকেই আমরা ভুল ভাবতে থাকি। প্রতিটা মানুষ স্বার্থপর ও নিষ্ঠুর মনে হয়। মনে হয় আমাদের জীবনে সবসময় কেবল খারাপটাই ঘটে। তাহলে কিভাবে আমরা বিশ্বাস করব যে সব কিছু ভালোর জন্যই ঘটে? সত্যি বলতে, যখন কেউ আমাদের জীবনে আসে, সে আমাদের যোগ্য করে তোলে, শক্তিশালী করে তোলে। আর যখন কোনো আপনজন আমাদের কষ্ট দেয়, সেই আঘাত আমাদের চোখ খুলে দেয়, বুঝিয়ে দেয় আমরা যার জন্য কাঁদছিলাম সে আসলে আমাকে কোনো মূল্যই দিত না। একজন মা যেমন ছোট শিশুকে তিতা ওষুধ খাওয়ায়, শিশু সেটা একেবারেই পছন্দ করে না, কিন্তু সেই তিতা ওষুধই তার অসুখ সারিয়ে দেয়। বাস্তবতা হলো, প্রতিটি মানুষ তার নিজের বোঝার সীমার মধ্যে জীবনকে উপলব্ধি করে। সে যা দেখে, যা শোনে, সেটাই বিশ্বাস করে। কিন্তু তুমি কখনো তার সত্যিকারের রূপ জানতে পারবে না যতক্ষণ না তোমার জীবনে দুঃখ আসে। যতক্ষণ না অন্যদের তোমার সঙ্গে কোনো স্বার্থ থাকে, তারা তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, কিন্তু যেদিন তাদের তোমার থেকে কোনো লাভ থাকবে না, তখনই তুমি তাদের আসল মুখ দেখতে পাবে, যা তোমাকে গভীরভাবে আঘাত করবে।
তুমি প্রায় শুনে থাকবে, এই মানুষটা এমন হবে ভাবতেই পারিনি, তার জন্য আমি কত কিছু করেছিলাম, আমি তো তাকে নিজের বলেই মনে করেছিলাম, অথচ সে এমন করে দেবে সেটা আমি কল্পনাও করিনি। বাস্তবে প্রতিটা মানুষ মুখোশ পরে ঘোরে, তুমি কখনোই জানতে পারবে না কেউ কেমন যতক্ষণ না সে তোমার সাথে অন্যায় আচরণ করে। এই কারণেই বলা হয়, কেউ যদি তোমাকে কষ্ট দেয় সেটাও তোমার ভালোর জন্যই, কারণ সেই কষ্টই তোমায় শেখায় কীভাবে জীবনের সঙ্গে লড়াই করতে হয়, তোমাকে শেখায় কীভাবে জীবনে এগিয়ে যেতে হয়। যারা বেশি আরামে থাকে তারা জীবনে সামান্য দুঃখে ভেঙে পড়ে, কিন্তু যে ব্যক্তি বহুবার দুঃখে ভেঙেছে, আপনজনের বিশ্বাসঘাতকতা সহ্য করেছে, তাকে ছোটোখাটো কষ্ট কিছুতেই দমাতে পারে না। আর যে ব্যক্তি কখনো কষ্ট পায়নি সে কখনো মহান মানুষ হতে পারে না, সে জীবনে বড় সফলতা অর্জন করতে পারবে না। তাই জীবনে যখনই কষ্ট আসে, বিপদ আসে, বড় দুঃসময় আসে, তখনই মনে রেখো ঈশ্বর তোমার জন্য ভালো কিছু কল্পনা করেছেন। তুমি হয়তো খুব শীঘ্রই জীবনের কোনো বড় লক্ষ্য পূরণ করতে চলেছ। এবার দ্বিতীয় উপদেশ, একজন মানুষকে বারবার ক্ষমা করা তোমার নিজের জীবনকেই ধ্বংস করে দিতে পারে। পাণ্ডব ও কৌরবদের মধ্যে যে মহাভারতের যুদ্ধ হয়েছিল তার মূল কারণ ছিল দুর্যোধন। সে বারবার পাণ্ডবদের সঙ্গে অন্যায় করত আর যুধিষ্ঠির বারবার তাকে ক্ষমা করে দিতেন। এই ক্ষমার ফলেই শেষ পর্যন্ত কিন্তু এক ভয়ঙ্কর যুদ্ধের পরিণতি হয়। কে জানে কতবার দুর্যোধন পাণ্ডবদের ধ্বংস করার চেষ্টা করেছিল, তবুও যুধিষ্ঠির বারবার ক্ষমা করে দিতেন। যদি একই ভুল তোমার জীবনে হয়, যদি তুমি অন্য কারোর বড় ভুলগুলো দয়াবশত বারবার মাফ করে দাও, তাহলে সে মানুষটি তোমাকে কষ্ট দেওয়া তার অধিকার বলে ধরে নেবে। তুমি ভাবো যে এবার হয়তো সে বদলে যাবে, কিন্তু তোমার এই ক্ষমতা ক্ষমাশীলতা তাকে আরও খারাপ বানিয়ে তোলে। সে তখন তোমার সঙ্গে আরও বড় অন্যায় করতে শুরু করে। কারণ জীবনে এমন অনেক ভুল থাকে যার কোনো ক্ষমা কোনো ক্ষমা হয় না। যদি তোমার কেউ বিশ্বাস ভেঙে দেয় তাহলে সেটা কখনো ক্ষমার যোগ্য নয়। যদি কেউ ইচ্ছা করে তোমার জীবনে আঘাত করে, তবে তোমার শান্তি নষ্ট করে, তাহলে সেটা কখনো ক্ষমা করার মতো নয়। তবুও যদি তুমি এইসব বড় অন্যায়ের জন্য কাউকে ক্ষমা করে দাও, তাহলে একদিন সেটা ক্ষমাই সেই ক্ষমাই তোমার জীবনে একটা বড় ক্ষতি এনে দেবে। তৃতীয় উপদেশ, মিথ্যা ও ধূর্ত লোকদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো দরকার প্রয়োজন নেই।
দেখো, এই পৃথিবীতে ভালো মানুষদেরই মিথ্যাবাদীদের থেকে বেশি পরীক্ষা দিতে হয়, বেশি কষ্ট সইতে হয়। কারণ এইসব মানুষ বারবার তোমার সততার প্রমাণ চায়। তারা বলে, যদি তুমি সত্যি ভালো হও তাহলে আমাদের সঙ্গে কথা মানতে হবে। যখন দুর্যোধন শকুনি পাণ্ডবদের সঙ্গে ছলনা করে পাশা খেলছিল, তখন যুধিষ্ঠির চুপচাপ ছিলেন। তিনি খেলায় একে একে পাঁচ ভাইকেই বাজি রাখেন, এমনকি স্ত্রী দ্রৌপদীকেও বাজি রাখেন। আর দুর্যোধন তখন রাজসভায় দ্রৌপদীর অপমান করতে শুরু করলো, তাকে নিরস্ত করার চেষ্টা করলো। তবুও পাণ্ডবরা কিছু বলল না। ওরা ভাবল, আমাদের ধর্ম পালন করতে হবে, এই সবাই বড়রা বসে আছেন, আমাদের তো সত্যের পথে চলতে হবে। কিন্তু যারা কেবল ছল আর প্রতারণা দিয়েই বাঁচে, তাদের সামনে সৎ হয়ে কী লাভ? বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই যে তুমি কত বড় ধার্মিক। সত্য কথা বলা তখনই পুণ্য যখন সে সত্য কারোর উপকার করে। মিথ্যা কথা বলা তখনই পাপ যখন সে মিথ্যা কারোর ক্ষতি করে। যদি তোমার মিথ্যা কারোর উপকার হয়, কারোর হৃদয় খুশি হয়, তাহলে সেই মিথ্যা পাপ নয়, পুণ্য। যদি তুমি সত্যিকারের সত্য হৃদয়ে আঘাত করো, তাহলে সেই সত্য পাপ। যে মানুষ তোমার সঙ্গে প্রতারণা করে, বারবার তোমাকে ঠকায়, কষ্ট দেয়, তাদের সামনে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। চতুর্থ উপদেশ, দুষ্টু লোকদের তুমি যতই উপকার করো না, তারা শেষমেশ তোমার ক্ষতি করবে। এক কথায়, একজন নীচ মানুষ তার স্বভাব কোনোদিনই বদলায় না। তুমি তার জন্য যতই ভালো করো, সে পিঠ পিছে ছুরি মারবেই। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা ভালোবাসা, মমতা, বিশ্বাসের ভাষা বোঝে না। তারা কেবল নিজেদের স্বার্থটাই বোঝে। দুষ্টু লোকের সাথে ভালো ব্যবহার করার কোনো দরকার নেই, কারণ ওরা সেটাকে তোমার দুর্বলতা মনে করে। পঞ্চম উপদেশ, যখন তুমি জানো তোমার সামনে থাকা মানুষটা তোমাকে বারবার কষ্ট দেয়, তবুও তুমি ভালো আচরণ করতে থাকো, এটাই তোমার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। যে মানুষ বারবার তোমার সঙ্গে অন্যায় করে, কষ্ট দেয়, ভুল বোঝে আর দুঃখ দেয়, আর তুমি ভাবো সে যেমনই হোক আমি তো ভালোভাবেই চলবো, এই ভাবনা তোমাকে একদিন গভীর দুঃখে ফেলে দেবে। যদি তোমার সঙ্গে খারাপ আচরণ করে, তার সঙ্গে ভালো থেকো না, তাকে জয় করো না, শুধু তুমি নিজেকে তার থেকে দূরে সরিয়ে নাও। আর যদি তুমি তার সঙ্গে ভালো আচরণ করতে থাকো, তাহলে সেই সম্পর্ক থেকে তুমি যন্ত্রণা ছাড়া আর কিচ্ছু পাবে না।